সকাল। প্রিয় গ্রাহক, বাংলাদেশের এক নম্বর নেটওয়ার্ক গ্রামীণ ফোনে স্বাগতম। কাস্টমার ম্যানেজারের সাথে কথা বলার জন্য এক চাপুন। অনুগ্রহ করে অপেক্ষা করুন, আপনার কলটি সাহায্যের জন্য ট্রান্সফার করা হচ্ছে। প্রিয় গ্রাহক, আপনার অবগতির জন্য জানানো যাচ্ছে যে আপনার কলটি প্রশিক্ষণের জন্য রেকর্ড করা হতে পারে।
আসসালামু আলাইকুম, গ্রামীণ ফোন থেকে আয়েশা বলছি। সম্মানিত গ্রাহক, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি। স্যার, কিভাবে সহযোগিতা করতে পারি?
আহ, আমার একটা ইনফরমেশন জানার দরকার ছিল, যেটা হচ্ছে জিপি ফাই আছে না, জিপি ফাই সম্পর্কে একটু তথ্য দিবেন।
জি স্যার।
মানে দুইটা তো দুই ধরনের আর কি, দুই কোয়ালিটি, কোনটার কোন কোয়ালিটি এবং মানে ফুল ডিটেলস সম্পর্কে আমি একটু জানতে চাই।
আচ্ছা স্যার, মূলত জিপি ফাইভ হলো গ্রামীণ ফোনের ফিক্সড ওয়্যারলেস অ্যাক্সেস সার্ভিস, আর এটা মূলত আপনার বাসা বা অফিসে ইন্টারনেট সংযোগের জন্যই উপযুক্ত, ঠিক আছে? আর মাত্র এক হাজার টাকা থেকে শুরু করে এটি আপনাকে দিবে নির্বিচ্ছিন্ন এবং বাফারিং ফ্রি ইন্টারনেট সেবা, আর কোনো তারের ঝামেলা ছাড়াই স্যার। আর জিপি ফাইভ দিয়ে আপনি মূলত দশ থেকে বত্রিশটি ডিভাইস, যেমন smart T V, smartphone, C C T V camera ইত্যাদি কানেক্ট করতে পারবেন, ঠিক আছে? আর আপনি ও আপনি পাবেন মূলত ওটিটি প্ল্যাটফর্মে ফ্রি পাসওয়ার্ড, ঠিক আছে? হইচই, বায়োস্কোপ, চরকি, সনি লিভ, আইসক্রিম ও আপনার টি স্পোর্টের মতো জনপ্রিয় চ্যানেলগুলো পাবেন এবং সর্বোচ্চ গ্রাহক সুবিধা ও সেবার মান নিশ্চিত করতে আপনাকে ভিজিট করতে হবে জিপি ফাইভ একটি ওয়েবসাইট আছে, ঠিক আছে? G P five dot Grameenphone dot কমে স্যার।
আচ্ছা, আহ, এখানে আহ, দুইটা দুই গ্রেডের, দুইটা দুই গ্রেডের হইলে মানে কোনটার কোন প্রাইস রেঞ্জ?
আচ্ছা স্যার, প্রাইসের কথা বলতে গেলে মূলত আমাদের এখানে মূলত আপনি এক হাজার টাকা আর তেরোশো টাকা এবং উনিশশো টাকায় পাবেন, ঠিক আছে, ওয়াইফাই প্ল্যান। আর এটা অর্ডার করতে পারবেন। আর মূলত কভারেজ এরিয়া হচ্ছে, মূলত আমি আপনাকে একটু বলে দিই, আর মূলত এটা আপনার যে যে টাকার উপর নির্ভর করবে, ঠিক আছে? কভারেজ এরিয়া থেকে আপনি এক হাজার দুশো থেকে আপনার মতো এক হাজার পাঁচশো বর্গফুট থাকবে। এটা হচ্ছে জিবি আনলিমিটেড প্রো এটা থাকবে, ঠিক আছে? আর দুই হাজার থেকে আর দুই হাজার পাঁচশো মতো বর্গফুট কভারেজ থাকবে স্যার।
আচ্ছা, মানে এটা ডিভাইসটা কিনতে কত টাকা পড়বে?
আচ্ছা স্যার, মূলত আপনি পঁচিশ এমবিপিএস যে পাবেন এটা হচ্ছে এক হাজার টাকা, আর তিরিশ এমবিপিএস পাবেন এটা হচ্ছে এক হাজার তিনশো টাকা, আর উনিশশো আপনার ইয়া পাবেন আপনার চল্লিশ এমবিপিএস পাবেন এটা হচ্ছে উনিশশো টাকা স্যার।
আচ্ছা।
মূলত তিনটা এক হাজার, তেরোশো আর উনিশশো টাকা।
হুম।
মূলত উনিশশো টাকার যেটা, এটা আপনি মূলত একটু বেশি এমবিপিএস পাবেন, চল্লিশ, ঠিক আছে?
হুম। আচ্ছা, আমি তো প্যাকেজের কথা আহ, তো বলিনি, মানে আমি জিজ্ঞাসা করছি যে আপনার যে ডিভাইস, দুইটা তো দুই কোয়ালিটির না ডিভাইস।
হুম
এখন একটা হইছে আপনার আহ, বললেন এক হাজার বর্গ ফুট, আর আরেকটা দুই হাজার বর্গ ফুট নাকি?
আচ্ছা, হ্যাঁ, জিপি ফাই আনলিমিটেড স্যার, GP Fi unlimited থাকবে এক হাজার দুশো থেকে এক হাজার পাঁচশো, আর জিপি ফাই যে আনলিমিটেড প্রো থাকবে এটা হচ্ছে দুই হাজার থেকে আড়াই হাজার বর্গ ফুট স্যার।
হ্যাঁ, unlimited. আচ্ছা। আচ্ছা। আচ্ছা, তাহলে এক হাজার থেকে আহ, যেটা শুরু হয়েছে মানে ওই ডিভাইসটার দাম কত?
আচ্ছা, এক হাজার থেকে এটার দাম হচ্ছে আপনার মূলত ওই যে এক হাজার টাকায় স্যার।
এক হাজার টাকা তো ওইটা প্যাকেজের দাম, মানে ওইটার আহ, আপনি যে ডিভাইসটা, যে ডিভাইসটা আমি আহ, আপনাদের কাছ থেকে নিব, ক্রয় করব, হ্যাঁ, ওই ডিভাইসটার দাম কত? জিপি ফাই রাউটারটার দাম কত?
স্যার এটা তো জিপি ফাই রাউটার না, এটা মূলত হচ্ছে আমাদের একটা ডিভাইস, ঠিক আছে? এটা মূলত আপনার ওয়াইফাইয়ের মতো আপনার কানেক্ট হবে, ঠিক আছে?
হ্যাঁ। জি।
এটা মূলত আপনার এটা মূলত সম্পূর্ণ আপনি প্রসেস বা আপনার দাম জানতে চাইলে আপনাকে যে জিপি ফাই গ্রামীণ ফোন ডট কম এর একটা ওয়েবসাইট আছে, ঠিক আছে, সেখানে আপনাকে ভিজিট করতে হবে, বা আপনি সেখানে আপনি চাইলে অর্ডার করতে পারবেন স্যার।
তাই? আচ্ছা, আমি তো মানে জিপি ফাই ইয়াতে আহ, ঢুকলাম, আমার এরিয়ার ভিতরে এই জিপি ফাই কভারেজ দেখাচ্ছে না, মানে ওইটা অর্ডার করা যাচ্ছে না। আহ, সেক্ষেত্রে করণীয় কি? অথচ আমার এখানে তো নেটওয়ার্কটা আছে, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা স্যার, হ্যাঁ স্যার, বর্তমানে জিপি ফাই সার্ভিসটি শুধুমাত্র ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, বরিশাল সদর, বগুড়া সদর, ফরিদপুর সদর, গাজীপুরে ময়মনসিংহ সদর, খুলনা সদর, যশোর সদর, নারায়ণগঞ্জ, নোয়াখালী সদর, সাভার শহরে অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে?
জি।
এক্ষেত্রে স্যার আপনার লোকেশনে সার্ভিসটি অ্যাভেলেবেল কিনা সেটাও জানতে আপনাকে ভিজিট করতে হবে জিপি ফাই ওয়েবসাইটে, ঠিক আছে?
হ্যাঁ, আমি দেখছি আমার এখানে available, Available না।
G P Fi dot Grameenphone dot com. তাহলে স্যার আপনি নিতে পারবেন না স্যার, যখন অ্যাভেলেবেল হবে তখন আপনি নিতে পারবেন।
তাই? আচ্ছা।
জি স্যার।
উম, আরেকটা ইনফরমেশন আমার জানার ছিল, সেটা হচ্ছে আমি কি আমার এই জিপি ফাই রাউটার থেকে অন্য কোনো রাউটারে আমি নেটটা শেয়ার করতে পারবো?
না স্যার, এটা পারবেন না, এটা শুধুমাত্র আপনার একটা ডিভাইসে থাকবে, এটা মূলত গ্রামীণ ফোনেরই মূলত আপনার সেটাতেই মূলত আপনার সবগুলো আপনি ডিভাইস কানেক্ট করতে পারবেন, কিন্তু রাউটার হিসেবে পারবেন না স্যার, কারণ জিপি ফাইটা মূলত একটা রাউটার না, এটা মূলত একটা ডিভাইস স্যার।
আচ্ছা, এটার সাথে কি সিম দিয়ে দেওয়া হবে একটা?
হ্যাঁ স্যার, সিম দিয়ে দেওয়া হবে। আর মূলত আপনি যদি অর্ডার করেন সেক্ষেত্রে স্যার যারা থাকবে ওনারাই সব কিছু প্রসেস মেনটেন করে আপনাকে বুঝিয়ে তারপর সেখান থেকে তারা আসবে।
আচ্ছা, আর অ- অন্য কোনো সিম এটার ভিতরে চলবে না? যেমন ধরেন ওই সিমটা ব্যতীত যদি অন্য কোনো সিমে আমি নেট ই করি, আনলিমিটেড নেট অথবা অন্য কোনো ডাটা প্যাকেজ বা অ্যাক্টিভ করে ওটার ভিতরে সেট করে নেই, তাহলে ওটা চলবে?
হ্যাঁ স্যার, চলবে। এটা শুধুমাত্র সার্ভিসটা দেয় শুধু গ্রামীণ ফোন, ঠিক আছে? এক্ষেত্রে আপনি অন্য কোনো অপারেটর ব্যবহার করতে পারবেন ইজিলি।
অন্য কোনো অন্য কোনো অপারেটর চলবে না, তাই তো?
স্যার চলবে স্যার, মানে সার্ভিসটা দেয় মূলত গ্রামীণ ফোন, মানে এটা হ্যাঁ স্যার যাবে, আপনি অন্য সিমও ব্যবহার করতে পারবেন।
অন্য কোনো অপারেটর, অন্য সিমেও নেট ই করে অ্যাক্টিভ করে ওখানে ব্যবহার করা যাবে?
হ্যাঁ, এটা মূলত আপনার গ্রামীণ ফোনেরই একটা মূলত একটা সেবা, ঠিক আছে? আপনি একটা ডিভাইস, মূলত ডিভাইস হিসেবে আপনি গ্রামীণ ফোন প্রসেস করে মেনটেন করে।
হ্যাঁ,
এখন আপনি চাইলে যে কোনো সিমই আপনি কানেক্ট করতে পারবেন। এটা মূলত আপনি যাদের কাছে অর্ডার করবেন তারাই আপনার সেখানে ঠিক করে দেবে বা সেট করে দেবে।
আচ্ছা, এটা উম, ই আপনার আহ, কতক্ষণ চার্জ থাকবে? উম, এটা তো এমনি সবসময় কানেক্ট করে রাখতে হবে নাকি চার্জ ছাড়াও চল, মানে ই ছাড়াও, মানে বিদ্যুৎ ছাড়াও চলবে?
হ্যাঁ স্যার, বিদ্যুৎ ছাড়া তো স্যার সম্ভব না স্যার। এটা মূলত ওয়াইফাইয়ের মতোই স্যার, আপনার যখন কারেন্ট থাকবে না তখন মূলত আপনার সেটা বন্ধ থাকবে। আর কিন্তু এমনি যখন আপনার কারেন্ট থাকবে আপনাকে মূলত চব্বিশ ঘন্টাই এটা আপনাকে সার্ভিস দিবে স্যার। এটা আপনার নেট কানেক্টের উপর নির্ভর করে কারেন্টটা।
আহ, মানে সবসময় কানেক্ট করে রাখতে হবে বিদ্যুতের সাথে, তাই তো?
হ্যাঁ স্যার, সেটা আপনি যতক্ষণ ব্যবহার করবেন ততক্ষণ, কিন্তু আপনি মূলত আনলিমিটেড বাফারিং ফ্রি ইন্টারনেট সেবাটা পাবেন আর কি। যেমন ডাটার ক্ষেত্রে আমরা মূলত ডাটা শেষ হয়ে যেতে পারে বা আপনার ব্যবহারের আপনার ব্রাউজিংয়ের প্রবলেম হতে পারে, স্লো স্পিডের প্রবলেম হতে পারে, ঠিক আছে?
আচ্ছা,
কিন্তু এক্ষেত্রে হবে না।
বুঝতে পেরেছি।